যেহেতু মোটামুটি সব ধরনের aesthetic treatment নিয়ে আমরা আজকে কথা বলেছি, শুধুমাত্র থ্রেড লিফটটি নিয়ে আসলে আলোচনা হয়নি। তো সবশেষে আমাদের দর্শকদের জন্য যদি আপনি জানাতেন যে থ্রেড লিফট প্রসিডিউরটি কী এবং এটির কি উপকারিতা রয়েছে।
থ্রেড লিফট anti aging এর একটা ট্রিটমেন্ট প্রসিডিওর, aesthetic procedure. তো এটাতে কি করা হয়, এটাতে থ্রেড থাকে যেটাতে ফাইবার, আমাদের স্কিনের নিচে যে কোলাজেন ফাইবারগুলো থাকে এটা আমরা এক্সটার্নালি আর্টিফিশিয়াল ওয়েতে দিয়ে দেওয়া হয়, সেটা স্কিনের সাথে অ্যাবজর্ব হয়ে আরও টাইটেনিং একটা ইফেক্ট আসে।
হুম হুম হুম
কারো যদি ফেসে একটু স্যাগি হয়ে যায়, একটু গালের পাশে একটু ঝুলে যায়, তারপরে ঠোঁটের নিচে একটু ঝুলে যায়, অনেকের দেখা যায় বয়সের সাথে সাথে এই জায়গায় একটা ফ্যাট জমা হয়, সেটা লিফট করার জন্য থ্রেড লিফট অ্যামেজিং কাজ করে।
হুম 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 হুম
অনেকের ক্ষেত্রে লিফটিং ইফেক্ট চোখের পাশে বা আইব্রো স্যাগি হয়ে যাওয়ার জন্য দেখা যায় কি নিচু হয়ে আসছে।
হুম হুম হুম
এখানে কিন্তু থ্রেড লিফট করলে, থ্রেড লিফট দুই ধরনের আছে, মনো থ্রেড লিফট এবং কক থ্রেড লিফট।
হুম
মনোটা পাতলা একটা, আর একটা ককটা হচ্ছে কয়েকটা মিলে একটা। হুম তো ককটা একটু শক্ত হওয়ার কারণে এটা দিয়ে যখন লিফট করা হয় এটা অনেক দিন স্থায়ী হয়, এটা দুই বছরের বেশি স্থায়ী হয় এবং হচ্ছে এটার ইফেক্টটাও অনেক দ্রুত পাওয়া যায়, ইমিডিয়েট ইফেক্ট পাওয়া যায়।
হুম আচ্ছা আচ্ছা,
আমি মনে করি অন্যান্য সব ট্রিটমেন্টের থেকে থ্রেড লিফট ট্রিটমেন্টটা উপযোগী এবং সেফ এবং ডাউন টাইমও কম।
অনেক ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসবার জন্য।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন, কথা হচ্ছিল উইন্টার অ্যাস্থেটিক্স নিয়ে। আশা করছি আমাদের আজকের এই আলোচনা আপনাদের অনেক ভালো লেগেছে। চলুন এ পর্যায়ে দেখে নেই কি থাকছে আগামী পর্বের স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
এই সময়টাতে আসলে আমরা খুব বেশি দেখতে পাচ্ছি স্কিনের ডিজিজের মধ্যে যেটা সবচেয়ে ভয়ানক আকারে আসছে সেটা হচ্ছে স্ক্যাবিস। স্ক্যাবিস আমরা একদম ছোট থেকে বড় সবার মধ্যে খুব বেশি আকারে পাচ্ছি, যেটা আগে এত বেশি অ্যালার্মিং ছিল না, এবং এটা একটু রেজিস্ট্যান্স হয়ে গেছে। আগে যেমন আমরা কিছু টপিক্যাল ট্রিটমেন্টের মাধ্যমে এটাকে সারিয়ে তুলতে পারতাম, বাট এখন কিন্তু সেটা হচ্ছে না। সো আমাদেরকে একটু দীর্ঘমেয়াদী চিকিৎসা করতে হচ্ছে এবং এটা মোটামুটি একটা মহামারীর দিকেই যাচ্ছে এবং এটা নিয়ে আমরা একটু ওয়ারিড, কারণ এটা রেজিস্ট্যান্স ফর্ম করছে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের প্রিয় অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com এ। এছাড়াও ntv জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে। আল্লাহ।